আজকে চিড়িয়াখানার ব্লগ ভিডিও আপনাদেরকে লাস্ট পার্ট দিচ্ছি, আর এটাই হলো শেষ পার্ট। আর শেষ পার্টে আজকে আপনাদেরকে অনেক কিছু দেখাবো, তো সবাই দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি লাকি বলছি ঢাকা থেকে। কাছে দূরে, দেশে দেশের বাহিরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সবার সুস্থতা কামনা করছি। আর কে কোথা থেকে আমার ব্লগ ভিডিও দেখছেন প্লিজ সবাই একটি কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ সবাই আমাকে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোনো জায়গায় স্কিপ করবেন না, দেখতে পারবেন অনেক কিছু। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর এই তো আমরা চিড়িয়াখানায় ঘুরতে ঘুরতে কিন্তু এখন বেলা শেষ, সূর্য ডুববে ডুববে এমন একটা অবস্থা। তো কৃষ্ণচূড়া ফুল গাছ এত পরিমাণে চিড়িয়াখানার ভিতরে, আমার তো খুবই ভালো লাগে এটা দেখতে। এটা তো একটু পরপরই এই কৃষ্ণচূড়া গাছগুলো, আর এই সময় কৃষ্ণচূড়া গাছে প্রচুর পরিমাণে কৃষ্ণচূড়া ফুল থাকে, তো খুবই ভালো লাগে। আর এই তো ছেলে মেয়ে এখানে একটু ফটোশুট করে নিল। আর আমার দুষ্ট ছেলে পাকা পাকা কথা, তার যে কত পাকা পাকা কথা তা আপনাদেরকে শোনালে আপনারা হাসতে হাসতে এক একজন শেষ হয়ে যাবেন। তো সেইগুলো আর আপনাদেরকে নাইবা শোনালাম। আর এই তো এটা হলো হাতে, সরি আমি হাতে ঝিল বলে ফেলছি, এটা হলো চিড়িয়াখানার পাশে যে ঝিলটা থাকে, লেকটা, ওই লেকের পাড়ে। আর এখানে তো আপনারা শুরুতেই কিন্তু দেখতে পেয়েছেন যে দুইটা রাজহাঁস ছিল। এই দুইটা রাজহাঁস কিন্তু আমি সেই যখন থেকে আমি এই চিড়িয়াখানায় ঘুরতে আসি তখন থেকেই দেখি, কিন্তু এই দুইটা হাঁস এখানেই থাকে, সব সময় দেখি এখানেই থাকে। তো আমি অত ভালো করে তুলতে পারিনি, আমি আসতে আসতে দুইটা হাঁস একবার ওই মাঝখানে চলে গিয়েছে, লেকের মাঝখানে। আর এই লেকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে। এর আগে একবার আমি যখন চিড়িয়াখানায় এসেছিলাম তখন দেখেছিলাম যে অনেক লোক অনেক অনেক মাছ ধরছে। আর মাছ ধরা আপনাদেরকে যদি দেখাতে চাই তাহলে আমার এখানে আরও অনেক আগে আসা দরকার ছিল, কারণ এখন তো একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। তো তারা ওই যে ওই কর্নারে একদম ঝোপের ভিতর বসে বসে তারপরে মাছ ধরেন ওনারা। তো যাক, ইনশাল্লাহ নেক্সট টাইম যদি আবার কখনো আসি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আমরা কিছুদিন পর পরই আসা হয়, প্রত্যেক মাসেই আসা হয় চিড়িয়াখানায়। তো আশা করতেছি আপনাদেরকে আবার দেখাতে পারবো। তো আমার প্রিয় প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আশা করছি সবাই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার পাকা দুষ্ট ছেলে কি বলে আপনারা শুনেন।
একটু বড় করো,
বড় করে কি করব, এখানেই তো হচ্ছে তো।
ও মাম্মি, একটু লম্বা করে দাঁড় করে রাখো আর আমরা ভিডিওতে অ্যাকশন করি।
হুম, এটা তো মামি যখন বাসায় কাজ করি তখন দাঁড় করায় রাখতে হয়, এখন তো আমি হাত দিয়ে ধরছি,
একটু করো না,
উঁচু করতে হবে না। তুমি কিছু বলো, আসো,
এই তো দিচ্ছি একটু, আমিও খেলবো পরে পরে।
বলো, কিছু বলো।
বলছি যে দাঁড়া করে রাখ,
না না সেটা না, বলো যে আমার মাম্মির চ্যানেলটা সাবস্ক্রাইব আর কি করতে হবে বলো।
বলবো না এটা।
তুমি বলবো না? যাও, তোমাকে আমি আর স্টিক দিব না। দেখছো, ওই যে ওই যে ওই যে ওই যে।
ওরা গোট গেট কই যে ওরা ঢুকাইছে কেমনে?
কই ছিল ওই?
হুম।
উপরে উপরে থেকে লাফ দিছে নাকি?
দেখছো বাবা, তুমি দেখেছো কি এটা? আম বাঘ না বাঘ? বাঘ বাবা। কি এটা বাবা? বাঘ। ময়লা লাগে হাতে বাবা, হাতে ময়লা লাগে।
আর এই তো আমরা চিড়িয়াখানায় ঘুরতে ঘুরতে তারপরে কাঁঠাল আমাদের চোখের সামনে পড়লো। আর আমরা তো কাঁচা কাঁঠাল খুবই খুঁজতেছিলাম রান্না করে খাওয়ার জন্য। তো আমার বোন আবার কাঁঠাল নেওয়ার জন্য খুব ইয়ে করতেছিল, কিন্তু আমি বললাম যে এই কাঁঠাল হাতে করে নিয়ে চিড়িয়াখানায় হাঁটবে কে, কারণ আমাদের এখনো অনেক কিছু ঘোরা বাকি। তো আব্বু বলতেছে যে আচ্ছা সমস্যা নাই, আমি নিব, নাও। তো পরে সেজন্য আব্বু আবার একটা কাঁঠাল নিয়ে নিল। আর কাঁঠালটা মানে হুট করে আব্বু দামটা বলে ফেললো। তো আসলে কাঁঠালের দামটা আমার কাছে মনে হয়েছে যে একটু বেশি হয়ে গিয়েছে। আসলে কথায় আছে না ওই যে শখের তলা আশি টাকা, তো সেই রকম আর কি। আমরাও কাঁচা কাঁঠাল খুব খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। আর প্রত্যেকটা বছরই আমরা কাঁচা কাঁঠাল রান্না করে খাওয়ার জন্য মানে অস্থির হয়ে যাই এই সময়টাতে। আর তারপরে আমরা কাঁঠাল নিয়ে হাঁটতেছিলাম, তো আমি বললাম যে এই সাইডে আর আমি যাব না, তোমরা যাও, কারণ আমরা তো কিছুদিন পর পরই আসি, আমার আর ঘোরার ওরকম ইচ্ছে নাই। আর কাঁঠালটা নিয়ে আব্বু কষ্ট করে হাঁটতেছে, মানে কাঁঠালটা অনেক ভারী। তো আমি বললাম যে আমি এখানে কাঁঠালটা নিয়ে বসি, তোমরা হেঁটে হেঁটে সব দেখে আসো, ঘুরে আসো। আসলে মূলত বাচ্চাদের জন্য আর আব্বুর জন্য, আব্বু যেহেতু অনেক বছর হয়ে গিয়েছে আসে না, তো সেজন্য আর কি। আর এই পাশটাতে খুব সুন্দর বাতাসও, তো সেজন্য আমি ভাবলাম যে আমি এখানে বসে থাকি, ওরা যে ঘুরে আসুক।
এমন করে মাগো, এমন আওয়াজ করে কি মেয়ে?
আর এই তো আমরা এখন বের হয়ে যাবে, আমাদের ঘোরাফেরা শেষ। আর এগুলো হলো উট পাখি, আপনারা তো দেখতেই পেলেন অনেক কিছু। তো এই যে আমরা বের হয়ে গেলাম, বাসার উদ্দেশ্যে এখন রওনা করব। আর অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে একদমই। তো আর এত পরিমাণে বাতাস ছিল, আসলে এখানে আমরা ঘুরে খুবই আনন্দ পেয়েছি, অনেক মজা করেছি। আর বাচ্চারা এখনো যাবে না, তারা এই যে বলতেছে যে আরো কিছুক্ষণ থাকি, মানে চিড়িয়াখানার পাশেই তো বোটানিক্যাল গার্ডেন, তো সেখানে যাওয়ার জন্য ওরা অস্থির হয়ে আছে। তো যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, আমাদের আবার বাসায় কাজও আছে, তো সেজন্য আর থাকলাম না। আর দেখা গেছে যে অনেক পরিমাণে বাতাস হচ্ছে, হয়তো আবার ঝড় বৃষ্টি হতে পারে। তো সেই জন্য আজকের মতো আমরা চিড়িয়াখানা থেকে চলে যাচ্ছি। বাই বাই চিড়িয়াখানা। আর এত পরিমাণে গরম, তো একটু যখন বাতাস, আর এই বাতাসটা যে গায়ে কি পরিমাণে শান্তি লাগছে, মনে হচ্ছে যে এসির বাতাসের চাইতেও বেশি ঠান্ডা। খুবই ভালো লাগতেছে। আসলে আল্লাহর নেয়ামতের কথা কখনোই আমরা বলে শেষ করতে পারবো না। আল্লাহর আল্লাহর দেয়া যে ন্যাচারাল প্রকৃতির ঠান্ডা আর ফ্যানের ঠান্ডা অনেক অনেক ব্যবধান। তো গরমে সবাই একদম আমরা হাঁপিয়ে উঠেছিলাম। তো আব্বু বলছিল যে গরমে তরমুজ খাবে, আর বোনও বলতেছিল তরমুজ খাওয়ার জন্য। তো আমরা গাড়ি থামিয়ে অনেকবার নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু রাস্তা অনেক ঝড় ছিল, সেজন্য নিতে পারিনি। তো এখন আমি কিনে নিয়ে যাচ্ছি, আর ওরা সবাই বাসায় চলে গেছে। তো আমি এখানে দুইটা তরমুজ কিনে নিয়েছি, আপনারা তো দেখতেই পেলেন। আর অনেক দাম তরমুজের এখন। তারপরে কিছু আইসক্রিম কিনে নিচ্ছি বাচ্চাদের জন্য, সবাই খাবো, আমরাও খাবো। আর এই মামার এখান থেকে আমি আমার বোনের বাসায় আসলে সবসময় কালো মিষ্টি কিনি। কালো মিষ্টি আমাদের বাসায় সবাই পছন্দ করে, বাচ্চারা, আমরা বড়রা সবাই। আর আমার এখানে পরিচিত বলতে এই দোকানটাই, এই দোকান থেকে ভাইয়াও সবসময় সবকিছু কিনেন। তো ভাইয়াই আমাকে একদিন মানে দেখে দিয়েছিল যে ওনার দোকান থেকে কিনবেন, তাহলে ঠকবেন না কোনো কিছু। তো সেই হিসেবে আমি ওনার দোকান থেকেই কিনি। তো আমি কতগুলো কোন আইসক্রিম আর হলো চকোবার কিনে নিয়েছি।
এখন বাসায় যাব। আসলে বাচ্চারা গরমে আইসক্রিম খেতে খুবই পছন্দ করে, আর আমার আব্বু একবারে অবস্থা খারাপ, কারণ দেশে আর ঢাকায় অনেক পার্থক্য। তো এর মধ্যে আমি আমার হাজব্যান্ডকেও ফোন দিয়েছিলাম যে আপনি একবার আমার বোনের বাসার এদিক দিয়ে আসবেন অফিস থেকে, তাহলে আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে চলে যাব। তো এই তো আমরা রাতের খাবার দাবার সেরে তারপরে বাসায় চলে যাচ্ছি। আর আবার সকালবেলা আসতে হবে, কারণ আব্বুকে ডাক্তার দেখাতে যাব। তো আশা করছি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো খাওয়া দাওয়ার ভিডিও আর আপনাদেরকে দেখালাম না, তাহলে অনেক লং হয়ে যায় ভিডিও, আর আমিও খুব তাড়াহুড়া করছিলাম কখন বাসায় চলে যাব সেজন্য। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন চলে যাচ্ছি। আর অনেক বাতাস, অনেক বাতাস, খুবই ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা, গায়ে খুবই শান্তি লাগতেছিল মনে হচ্ছে বাতাসটা। তো বাসায় চলে যাচ্ছি এখন, আবার আসতে হবে তো সকালে। তো আমার ব্লগ ভিডিওটি আজকে এ পর্যন্তই রাখলাম। আপনাদের কাছে ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে তাহলে আমাকে একটি লাইক দিবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আমার ব্লগ আজকে আপনাদের কাছে কেমন লেগেছে। আর হ্যাঁ, প্লিজ গাইজ, আপনাদেরকে বারবার একটাই রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি একটুখানি হলেও আপনাদের মনে জায়গা করতে পারি, একটুখানি হলেও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাকে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক অনেক উৎসাহিত করে এবং আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটি আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো আমি যেহেতু এখনও নতুন, মাত্র শুরু করেছি, তো আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, আর আপনাদের সাহায্য ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। তো আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকলো, সবাই আমার ব্লগ ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু যারা আছেন সবার কাছে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি লাকি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।